সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক মূল্যায়ন 2024-এর প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী মূল্যায়ন নির্দেশিকা 2024 পরিমার্জন পূর্বক যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়েছে। আমরা এখন দেখব যে 2024 সালে যে নির্দেশিকাগুলো দেওয়া আছে সেই নির্দেশিকাগুলো কি কি নির্দেশনাগুলো আমাদের জন্য দেওয়া আছে। চূড়ান্ত ফলাফল প্রস্তুতির ক্ষেত্রে প্রথম প্রান্তিকের প্রাপ্ত নম্বর থেকে 15%, দ্বিতীয় প্রান্তিকের প্রাপ্ত নম্বর থেকে 15% এবং তৃতীয় প্রান্তিক অর্থাৎ বার্ষিক পরীক্ষা থেকে 70% মার্ক যুক্ত করে চূড়ান্ত ফলাফল নির্দেশনা দেওয়ার জন্য বলা হয়েছে। তারপর প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে মূল্যায়নগুলো, এভাবে ধারাবাহিক মূল্যায়ন নির্দেশনা বহাল থাকবে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর পরীক্ষা মূল্যায়নের জন্য বিষয়ভিত্তিক সংযুক্ত মানবন্টন অনুসরণ করতে হবে। আমরা এখন সেই সংযুক্ত মানবন্টনটি দেখব। এখানে অবস্থানগত মান দেওয়া আছে, সহায়তা প্রয়োজন, সন্তোষজনক, উত্তম এবং অতি উত্তম। এখানে মার্কগুলো দেওয়া আছে। আমরা এখন মানবন্টনটি দেখব। তৃতীয় শ্রেণী বিষয় বাংলা, পূর্ণমান 100, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। 1 নম্বর থাকবে কবিতা একটি লিখতে হবে, 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, 3 নম্বর হচ্ছে রচনামূলক প্রশ্ন, শব্দার্থ লিখন, বাক্য গঠন, শূন্যস্থান পূরণ করা, বহু নির্বাচনী প্রশ্ন, লিঙ্গান্তর, যুক্তবর্ণ ভেঙে লিখো এবং বিপরীত শব্দ 60টির মধ্যে 5টি লিখতে হবে। এরপর হচ্ছে মিলকরণ থাকবে বাম পাশের ডান পাশ 5 মার্ক, বিরাম চিহ্নের ব্যবহার হচ্ছে 5 মার্ক, ফর্ম পূরণ হচ্ছে 5 মার্ক এবং একটি অনুচ্ছেদ থাকবে যেটির মধ্যে থাকবে 10 মার্ক। এই টোটাল হচ্ছে 100 মার্কের মধ্যে অনুষ্ঠিত হবে। চতুর্থ শ্রেণী বাংলা, এটিও তৃতীয় শ্রেণীর মতো কবিতা নামসহ কবিতা লিখন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, শব্দার্থ, শূন্যস্থান পূরণ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বাক্য গঠন, বিরাম চিহ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, যুক্তবর্ণ ভেঙে লেখা, এক কথায় প্রকাশ, পত্র লিখন এবং একটি রচনা থাকবে। পঞ্চম শ্রেণী ঠিক একই রকম, এখানেও কবিতার নামসহ কবিতা লিখন, শূন্যস্থান পূরণ, রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে শুধু কবিতার মূল ভার্ব এটা বৃদ্ধি করা হয়েছে, শব্দার্থ, বাক্য গঠন, সাধুরূপ ও চলিত রূপ, বহু নির্বাচনী প্রশ্ন, অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ, যুক্তবর্ণ ভেঙে লেখা, বিপরীত শব্দ সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, ফরম পূরণ এবং রচনা, তিনটির মধ্যে একটি দিতে হবে। এই টোটাল 100 মার্কের মধ্যে পঞ্চম শ্রেণীর বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে ক্লাস 3 ইংলিশ। এখানে পাঠ্য বই থেকে একটি টেক্সট থাকবে, টেক্সট থেকে 1 থেকে 4 নম্বর পর্যন্ত টেক্সট থেকে থাকবে। আর বাকি যে 5 থেকে 11 এটি দেখো এখানে দেখতে পাচ্ছেন 5 থেকে 9 পর্যন্ত, 5 থেকে 11 পর্যন্ত। সময় ভিডিওটি লং হয়ে যাবে জন্য শুধু আমি বলতেছি যে কী কী থাকবে না থাকবে, এটা আপনাদের একটু দেখে নিতে হবে। ক্লাস 4-এর এটি হচ্ছে ক্লাস 4-এর মানবন্টন ইংলিশ, এখানেও 1 থেকে 4 পর্যন্ত থাকবে। একটি পাঠ্য বই থেকে একটি টেক্সট থাকবে, সেই টেক্সট থেকেই টোটাল 11টি প্রশ্ন থাকবে আর কি। হ্যাঁ, এবং এখানে কিন্তু লেটারটি থাকবে, পূর্বে যে লেটারটি ছিল সেই লেটারটি থাকবে আর কি। ঠিক একইভাবে পঞ্চমের ইংলিশটি হবে। তারপর হচ্ছে তৃতীয় শ্রেণীর গণিত, গণিতটাতে অনেক পরিমার্জন করা হয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে বড় প্রশ্ন থাকবে। চতুর্থ শ্রেণীর গণিতটাও একই রকম, বহু নির্বাচনী, শূন্যস্থান, সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন থাকবে। হ্যাঁ, এবং পঞ্চম শ্রেণীর গণিতটাও ঠিক নতুন করে তৈরি করা হয়েছে আর কি পাঠ পরিকল্পনাটা। এখানে বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্ন থাকবে। এবং অবশ্যই এই যে পাঠ পরিকল্পনাটি এখন যেটি দেওয়া হয়েছে এটিকে অনুসরণ করতে হবে প্রশ্ন করার ক্ষেত্রে, হয়তোবা এটি অনুসরণ করেই প্রশ্নগুলো করা হবে আর কি। সুতরাং এই অনুযায়ী অবশ্যই তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। যে বর্তমান যে সিলেবাসটি এখন দেওয়া হয়েছে এটা তোমরা দেখতে পাচ্ছ, প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী, এখানে 6টি আইটেম থাকবে, বহু নির্বাচনী, শূন্যস্থান, শুদ্ধ অশুদ্ধ, বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন। এই টোটাল 100 মার্কের মধ্যে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আর কি। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে চতুর্থ শ্রেণীর বিজ্ঞান, চতুর্থ শ্রেণীর বিজ্ঞানও ঠিক একই রকম, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে, শুদ্ধ অশুদ্ধ থাকবে, বাম পাশ ডান পাশ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে। ঠিক একই রকমভাবে তোমাদের পঞ্চম শ্রেণীর যে বিজ্ঞান কোশ্চেনটি হবে, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান কোশ্চেনটাও একই রকম, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, শূন্যস্থান প্রশ্ন থাকবে, শুদ্ধ অশুদ্ধ থাকবে, বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এক্ষেত্রে প্রতিটি পরীক্ষা কিন্তু অবশ্যই এই পাঠ পরিকল্পনাটাকে ফলো করতে বলছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী বাংলাদেশ বিশ্ব পরিচয়ের মানবন্টন একই, সুতরাং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী তোমরা দেখতে পাচ্ছ এখানে। সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান, বিকল্প, নির্বাচনী শুদ্ধ অশুদ্ধ আর কি, মিলকরণ, অল্প কথায় উত্তর দাও এবং বর্ণনামূলক প্রশ্ন। এরপর হচ্ছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী ইসলাম শিক্ষা একই রকম হবে, বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান, তারপর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, মিলকরণ, তারপর অল্প কথায় উত্তর বা সংক্ষিপ্ত উত্তর এবং বর্ণনামূলক প্রশ্ন। এই ছিল মোটামুটি আমাদের যে বার্ষিক পরীক্ষা হবে, অর্থাৎ নতুন যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী সিলেবাস। তবে এক্ষেত্রে যে অধ্যায়গুলো পূর্বে ছিল সেই অধ্যায়গুলোর মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং পূর্বের অধ্যায়গুলোকেই বেশি বেশি করে স্টাডি করো এবং এই অনুযায়ী পরীক্ষার প্রিপারেশনটি নাও। এছাড়া নিজ নিজ বিদ্যালয়ে নতুন যে নির্দেশনাটি, এই নির্দেশনাটা থেকে জেনে নিবে যে আসলে যদি প্রশ্ন তৈরি করা হয়ে থাকে বা কীরকম হবে পরীক্ষার ধরন, তাহলে ওই স্কুল থেকে একটা নির্দেশনা দেবে, সেই নির্দেশনাটাকে বেশি বেশি ফলো করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকল।